এত বিশাল একটি পার্সেল দেখতে পাচ্ছেন, রেডি হচ্ছে যদিও। এর মধ্যে কি মাল রয়েছে সবই হচ্ছে শীতের পায়জামা বলেন, শীতের পায়জামা। এটা যাবে হচ্ছে যশোরে। তো এটাকে দেখতে পাচ্ছেন ওভারলোড হওয়ার কারণে উপরে বস্তা দিয়ে আমরা এটাকে সুন্দর করে সেলাই করে দিব। হ্যাঁ, তো বন্ধুরা এরকমই খুব যত্ন সহকারে আমরা জেলার বিভিন্ন প্রান্তে আমাদের এই প্রোডাক্টসগুলো পাঠিয়ে থাকি। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে গার্মেন্টসের পাজামা রয়েছে, গোলগলা রয়েছে। আমাদের এক যশোরের হালিম ভাই অর্ডার করেছিল, তো উনি প্রায় প্রায় মাল নেই। উনি এই দুই বছরে শুধু একবার আসছে আমাদের কারখানায়, এরপরে আর আসা লাগেনি। তো এই উনি হচ্ছে মনে করেন যে এই পার্সেলটা নিবেন, তো সেই জন্য এটা মূলত সেলাই করে দেওয়া হচ্ছে মুখটা। হ্যাঁ, এটা যাবে হচ্ছে জননী কুরিয়ার সার্ভিস, এটাতে হচ্ছে সেজন্যই মূলত সিলি দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন লাইনের মধ্যে চলছে গরমের আইটেম সব। হ্যাঁ, এইগুলো সবই মনে করেন যে কাজ শেখানোর প্রশিক্ষণ চলছে, হ্যাঁ, ট্রেনিং সেন্টারে বলতে পারেন এক হিসাবে। সবাই হচ্ছে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন গরমের আইটেম কিন্তু রেডি হয়ে গেছে ইতিমধ্যে। এটার ফুল রিভিউ ভিডিও আসবে ইনশাআল্লাহ খুব দ্রুত। স্টিকার পেন, স্টিকার পেন নিয়ে আমি কয়েকটা ভিডিও বানিয়েছি ইতিমধ্যে। আর অনেকেই আমাদের নাম্বার খুঁজেন, ভাই আমাদের নাম্বার খুঁজতে হবে না, প্রত্যেকটি ভিডিওতেই আমাদের ফোন নাম্বার কিন্তু দেওয়া রয়েছে। আপনি সেই নাম্বারেই ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, যোগাযোগ করতে পারবেন। স্টিকার পেন কলি হবে, চার সাইজ হবে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন পার্সেলটা কিছুক্ষণের মধ্যে আমরা নিয়ে রওনা হব জননী কুরিয়ার সার্ভিস। তো আজকে বুকিংয়ে দিলে হয়তো কালকে পেয়ে যাবেন পাঠিয়ে। তো সেই জন্য ভাবলাম আপনাদেরকে একটু ভিডিও করে দেখানো যায় কিনা, তো চেষ্টা করতেছি। তো মুখটা দেখতে পাচ্ছেন খুব যত্ন সহকারে সিলি দেওয়া হচ্ছে প্লাস্টিক দিয়ে, যাতে অনেক দূরের পথ কোনো সমস্যা না হয় ওই হিসাব করে। তো শীতের কিছু আইটেম রয়েছে যদিও, যাদের লাগবে অবশ্যই আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে হবে খুব দ্রুত, কারণ এখন আছে, একটু পরে হয়তো নাও থাকতে পারে শেষ সময় যদিও। তো সেজন্যই দেরি করবেন না, অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করলেই হয়তো শীতের কিছু আইটেম আপনিও নিতে পারবেন আমাদের কাছ থেকে। একেবারে সীমিত মূল্যে আমরা দিয়ে থাকি, আমরা বেশি একটা লাভ করি না, সীমিত লাভ। হ্যাঁ, জেলার যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। তো বন্ধুরা ভিডিওটা যদিও একটু আউটডোরে ভিডিও করার ইচ্ছে রয়েছে, সম্ভব হলে অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো সে পর্যন্ত অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।